যেখানে what do think about beauty after motherhood. তো খুব ইন্টারেস্টিং টপিক ছিল। আমি ওখানে আমার একটা লেখা দিয়েছিলাম, যার একটা ছোট্ট জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ওই লেখার মধ্যে ছিল যে a mother also can be spark just like a tree spark after it bloom and having fruit.
Nurse হল রোগীদের যত্ন নেওয়া, সিদ্ধান্ত গ্রহণ এবং পেশাদার আচরণে সঠিক পথ নির্দেশনা দেওয়া। সেই নার্সই এবার পৌঁছে গেলেন বিশ্বের দরবারে। নার্স হিসাবে নয়, মিসেস ইন্ডিয়া দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের হয়ে এশিয়ায় নাম তুলল আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের নার্স অফিসার মধুরিমা চক্রবর্তী। ছোট থেকে আরামবাগেই বড় হওয়া, এরপর বিবাহ হয় গোঘাটের বদনগঞ্জ এলাকায়। তারপর থেকে কর্মসূত্রে আরামবাগেই থাকেন মধুরিমা দেবী ও তার পরিবার। তিনি পেশায় একজন মেডিকেল কলেজের নার্স অফিসার। সকাল, দুপুর, রাত ডিউটি সেরে নিজের রূপচর্চা ও পরিবার নিয়ে ব্যস্ত থাকেন তিনি। আরামবাগ থেকে পশ্চিমবঙ্গের হয়ে দিল্লিতে সৌন্দর্যের প্রতিযোগিতায় অংশ নিতে চলেছেন তিনি। মহিলাদের জন্য সৌন্দর্যের প্রতিযোগিতা হল মিসেস ইন্ডিয়া এশিয়া। এই প্রতিযোগিতায় বিভিন্ন রাজ্য, দেশের সাথে সাথে আরামবাগের হয়ে পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করতে চলেছেন তিনি। গত বাইশে জুন কলকাতার একটি নামী হোটেলে এই প্রতিযোগিতার আয়োজিত হয়। সেখান থেকেই তিনি পৌঁছে গেছেন বিশ্বের দরবারে। তার এই সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে তার সাথে কর্মরত সহযোদ্ধারা। আগামী চোদ্দই সেপ্টেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হতে চলেছে সেই মূল আকর্ষণীয় সৌন্দর্য ফাইনাল প্রতিযোগিতায় মিসেস ইন্ডিয়া এশিয়া দু হাজার পঁচিশ। এ বিষয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের নার্স অফিসার মধুরিমা চক্রবর্তী বলেন, বিয়ের পর মেয়েদের অনেক স্বাধীনতা বন্ধ হয়ে যায়, কিন্তু মা হওয়ার পর সকলের সহযোগিতা নিয়ে আমি এই জায়গায় দাঁড়িয়েছি। আশা করছি আরো এগিয়ে যাব। তার এই প্রচেষ্টায় শুভেচ্ছা জানিয়েছেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের ভাইস প্রিন্সিপাল ও তার সাথে থাকা নার্সিং সুপারিনটেন্ডেন্ট। তার এই সাফল্যে শুভেচ্ছা জানান তারা, তার পাশে থাকার আশ্বাস দেন।
হ্যাঁ, আমি Missus India Asia two thousand twenty five season three একটা ফ্যাশন বাই ফ্যাশন মিরাকি ওদের একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছিলাম, দেখে অ্যাপ্লাই করেছিলাম। তো যেখানে they are searching for inner beauty rather than external beauty. তো সেখানে দেখে খুব ইন্সপায়ারিং লেগেছিলো, তো আমি সেখানে অ্যাপ্লাই করেছিলাম এবং ওরা একটা টপিক দিয়েছিল যেখানে what do think about beauty after motherhood. তো খুব ইন্টারেস্টিং টপিক ছিল। আমি ওখানে আমার একটা লেখা দিয়েছিলাম, যার একটা ছোট্ট জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ওই লেখার মধ্যে ছিল যে a mother also can be spark just like a tree spark after it bloom and having fruit. তো they appreciate my this line and call me for audition.
Last Sunday Westin hotel রাজারহাটে আমি অডিশনটা দিতে যাই, ওয়েস্ট বেঙ্ ওয়েস্ট বেঙ্গলের যে অডিশনটা ওনাদের অ্যারেঞ্জিং ছিল। তো তারপরে ওখান থেকে ফিফটি টু মেম্বার্স ছিল এবং লা কাল আমি জানতে পারি, আমাকে বাই মেলে জানানো হয় যে আমি ফাইনালের জন্য, গ্র্যান্ড ফিনাল যেটা কিনা দিল্লিতে হবে, তো সেটার জন্য সিলেক্টেড হয়েছি ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করার জন্য। তো I am very much pleased and glad. This program entirely searching a beautiful heart, not only focused on external beauty. Uh, they actually focused on the inner beauty. Uh, total application thousand cross. তো সেখানে ডাকা হয়েছিল অডিশানে ফিফটি টু মেম্বার্স। তো সেখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করার জন্য সিলেক্টেড হয়েছি। একটা ন্যাশনাল প্ল্যাটফর্মে আমি সিলেক্টেড হয়েছি যে ন্যাশনাল প্ল্যাটফর্মে এক্সপ্লোর করার জন্য নিজের স্টেটকে। I am too much excited.
এমনি দিদিভাই দেখা যাচ্ছে।
এই প্ল্যাটফর্মে যে ভাবনা, এটা আমার কাছে প্রথম আসে না, আমার প্রথম থেকেই বিউটি নিয়ে আমি ভীষণ অবসেসড। তো ম্যাটারনিটি পিরিয়ড যখন আমার বেবি হয়, তারপরে ম্যাটারনিটি পিরিয়ডে ওই সময়ের যে ছুটি থাকে, সেই সময় আমি একটা মানে মেকআপ আর্টিস্ট কোর্স করি। তো আমার মনে হয় যে নিজেকে সাজানো এবং নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখাটা খুব ইম্পর্ট্যান্ট দিন শেষে, যাতে আমার ইনার বিউটিটাও আরও ফোকাসড করে। তো সেই জন্যে নিজের গ্রুমিংটা ভীষণভাবে দরকার। আর নার্সিং এমন একটা, আর এই প্রফেশনটা ওম্যান এম্পাওয়ারমেন্ট, মানে এই যে পুরো চিন্তাভাবনাটা, এটা কিন্তু ওম্যান এম্পাওয়ারমেন্টের ওপরে ফোকাসড করা হয়েছে এবং নার্সিং অলরেডি একটা ওম্যান এম্পাওয়ার্ড জব। অ্যান্ড এখান থেকে আমার মনে হয়েছে যে নার্সিং থেকেও যাওয়া যেতে পারে। We can also explore our others others extra cultural curriculum.
দিদিভাই,
It is since childhood uh, I was interested, very much interested about modeling, but due to dusky skin color, especially dusky skin color, I was teased by very much. But <laughs> after marriage, my husband is very much supporting. And uh, after motherhood, after motherhood, I think uh, যে এই জায়গায় আমার এক্সপোজিং করাটা, মানে নিজেকে সুন্দর করে তোলা এবং এটা সবার সামনে প্রকাশ করা, যেটা অন্যদের জন্য আমি সবসময় বলবো যে যে এই যে বডি শেমিংয়ের শিকার হই আমরা সব সময়, কে হেভি, কে লম্বা, কে বেটে, কে মোটা রোগা, does not matter. Your inner beauty always express your beauty. A beautiful heart always represent the thousand beautiful heart faces also.
আপনার হাজবেন্ড আপনাকে কীভাবে সহযোগিতা করেন?
আমার হাজব্যান্ড এনি ফিল্ড, আমি যা চেয়েছি উনি অলওয়েজ, ইভেন এই যে ফর্মটা বেরিয়েছে এটাই আমার তো ইচ্ছে ছিল, কিন্তু মানে ফর্মটা বেরিয়ে আমার কাছে নিয়ে আসা এবং এটাকে ফিল আপ কর, মানে তোমার দ্বারা হবে, এই যে আমাকে অলওয়েজ পজিটিভ মোটিভেশন দেয়। এবং আমার ফ্যামিলি, আমার বাবা মা, দে are very supportive.
শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়ি অলসো। ওয়েস্টিন হোটেল রাজারহাট, ওখানে হয়েছিল। আর এই প্ল্যাটফর্মটা হচ্ছে যে Missus India Asia two thousand twenty five, organized by Fashion Meraki.
এর পরের মানে কোথায় হবে এটা?
এরপরে দিল্লিতে হবে eleven September to fourteen September, the grand finale.
ওখানে কি মনে হচ্ছে, ওখানে কি পারবেন western?
I am always a positive thinker, তো I think I will win the crown. আর আমি নার্সিং অফিসার
আপনার নাম?
মধুরিমা চক্রবর্তী।
কোন?
মিস এশিয়া মিস এশিয়ার জন্য উনি কন্টেস্ট করছেন। মিস এশিয়ার জন্য উনি ইন্ডিয়া থেকে যাচ্ছেন। ইন্ডিয়াতে অনেকজনই যাচ্ছেন, তার মধ্যে ওয়ান অফ দেম আমাদের মধুরিমা সিস্টার। উনি নেক্সট পদক্ষেপে যাচ্ছেন উনি, তার জন্য আমাদের সবার শুভেচ্ছা রইল। আর উনি এই আরামবাগেই ওনার বাড়ি, আরামবাগেই উনি পড়াশোনা করেছেন, আর আরামবাগেই ওনার বিয়েও হয়েছে।
বিয়ে হয়েছে, বাড়ি।
ওনার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ, নিশ্চয়ই হাজব্যান্ড সাপোর্টিভ বলেই উনি এতদূর পর্যন্ত যেতে পেরেছেন। কেননা উনি যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে ওনাকে মর্নিং ডিউটি করতে হচ্ছে, ইভিনিং ডিউটি করতে হচ্ছে, নাইট ডিউটি করতে হচ্ছে। আবার বুঝতেই পারছেন যে এই বিউটি মেনটেন করতে গেলে একটা সব কিছু রিদম মেনটেন করতে হয়, কিন্তু উনি সেরকমভাবে হয়তো এই প্রফেশনে আছেন বলে মর্নিং নাইট ডিউটি থাকলে ওনাকে হয়তো দেখা যাচ্ছে সপ্তাহে দু তিনটে নাইট ডিউটিও করতে হতে পারে। নাইট ডিউটি করলেও অনেক সময় আমাদের শরীরে সেটা ছাপ পড়ে আর কি। তা অনেক কিছু প্রতিকূলতা তো আছেই, তা সত্ত্বেও উনি যে এগুলো সব কিছু ওভারকাম করে এবং উনি ওনার প্রফেশনে জায়গাটাকে মেনটেন করেও যে উনি এই এটাতে পার্টিসিপেট করেছেন এবং এতদূর পর্যন্ত গেছেন, এটাতে আমরা খুবই মানে আনন্দিত। এবং পরে পরবর্তী স্টেপ যেটা, সেটা হচ্ছে আপনার Miss Asia, Miss না Missus Asia, Missus Asia, Missus এশিয়াতে উনি যদি, উনি তো কন্টেস্ট করছেন, উনি যদি সাফল্য লাভ করতে পারেন, সাকসেসফুল হন, তাহলে আমাদের তো খুবই ভালো লাগবে। এবং আমাদের আমাদের শুধু কলেজের হসপিটালের না, আরামবাগের এবং আরামবাগ তথা পশ্চিমবঙ্গের খুবই ভালো লাগবে।
পশ্চিমবঙ্গে।
এই আমাদের।
ও মধুরিমা আমাদের পোস্টনেটাল ওয়ার্ডে ডিউটি করে এবং নার্সিং মানেই তো মর্নিং ইভিনিং ডিউটি। সেই রকম একটা মানে কঠিন পরিস্থিতির মধ্যেও ডিউটি করে সে যে নিজেকে শারীরিক, মানসিক, শিক্ষা সংস্কৃতিতে নিজেকে তৈরি করে মানে মিসেস এশিয়াতে সিলেক্টেড হয়েছে, মানে এটা আমাদের কাছে নার্সিং প্রফেশনের একজন মানুষ হিসাবে আমার খুবই গর্ব অনুভব মানে করছি এবং আমার শুভকামনা, শুভেচ্ছা রইল যাতে মানে লাস্ট ক্রাউনটা ওর মাথাতেই ওঠে, এইটুকু শুভকামনা আমার রইল এবং ও এগিয়ে যাক।
ম্যাডাম
আমাদের তরফ থেকে যেটুকু মধ্যে যেটুকু হচ্ছে যে ওকে সাহায্য করার, তো ও যদি চায় আমরা সেই সাহায্যটা হচ্ছে যে ওকে করবো। মানে অত্যন্ত মানসিক শক্তির জোর আর অত্যন্ত পরিবারের মানে যারা পরিবারের সদস্য আছেন তাদের সাপোর্ট থাকলে তবেই এই এত বড় একটা ডিসিশান নেওয়া যায় বা এইভাবে এগিয়ে যাওয়া যায়।
সহযোগিতা।
তো ওনার হাজব্যান্ডকেও হচ্ছে যে আমার তরফ থেকে মানে ধন্যবাদ যে উনি ওনাকে হচ্ছে যে আমার মেয়েটিকে সেই জায়গায় নিয়ে যেতে সাহায্য করেছেন। ওনারা দুজনেই সুস্থ থাকুন আর ওনাদের মানে সাফল্য কামনা করি দুজনেরই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।